এক ছিল রাজকন্যা, তার নাম ছিল অরুণিমা, যে সব সময় প্রাসাদের উঁচু দেওয়ালে বন্দি থাকত। তার কোনো বন্ধু ছিল না। হাহ, কত একাকী লাগে, যদি আমার একটা বন্ধু থাকতো। একদিন একটা ছোট্ট চঞ্চল পাখি এসে তার বারান্দায় রেলিংয়ে বসলো। পাখিটার নাম ছিল মিষ্টি। কি হয়েছে রাজকন্যা, তুমি এত মন খারাপ করে আছো কেন?
ওহ, একটা পাখি, তুমি আমার কথা বুঝতে পারছো। জানো, আমার কোনো বন্ধু নেই, তাই আমি খুব একা।
একাকিত্ব ভাঙা খুব সহজ, যদি তুমি মন থেকে চাইতে পারো, তবে আমি ছোট পাখিও তোমার বন্ধু হতে পারি।
সত্যি তুমি আমার বন্ধু হবে মিষ্টি? কিন্তু তুমি তো উড়ে যেতে পারবে।
রাজকন্যা, বন্ধুত্ব হলো মনের বাঁধন। খাঁচায় না থাকলে উড়ে যাওয়ার পরেও ফিরে আসা যায়। তুমি শুধু উদার আর দয়ালু থেকো। রাজকন্যা অরুণিমা এরপর থেকে প্রতিদিন মিষ্টিকে খাবার দিত এবং তার সঙ্গে গল্প করত। মিষ্টিও তার গানের মাধ্যমে রাজকন্যার একাকিত্ব দূর করে দিত। আচ্ছা বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখতে পেলাম? বন্ধুত্ব বয়স, জাতি বা আকারের উপর নির্ভর করে না। আন্তরিকতা ও উদারতা থাকলে যে কারোর সাথে সুন্দর সম্পর্ক গড়ে তোলা যায়।